আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। তার আগে আরেকটা কথা বলে রাখতে চাই, সেটি হচ্ছে ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমরা এখন যেই সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান করব, এখানের মধ্যে যেই প্রশ্নটা দেওয়া রয়েছে সেখানে বলা হলো প্রমাণ করো যে cot A into root over 1 minus cos square A equal to cos A। আমাদেরকে কি বলছে? প্রমাণ করতে বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষতে কি আছে? Cot A into root over 1 minus cos square A, ডান পক্ষতে আছে cos A। এই দুই পক্ষ পরস্পর সমান, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। একেবারে সহজ এবং ছোট্ট একটা অঙ্ক। আমরা বাম পক্ষটাকে লিখলাম, বাম পক্ষ সমান cot A into root over 1 minus cos square A। আমরা জানি একটা সূত্র আছে, সেটা হচ্ছে 1 minus cos square A equal to sine square A। 1 minus cos square A equal to sine square A। স্কোয়ারের রুটে কাটাকাটি যায়, তাহলে শুধুমাত্র সাইনে থাকবে। স্কোয়ারের রুটে কাটাকাটি যায়, শুধুমাত্র সাইনে থাকবে। আমরা কট এ এটার পরিবর্তে লিখতে পারি cos A by sine A, অর্থাৎ এটাকে ভেঙে লিখলাম। কট এ তাকে ভেঙে লেখা যায় cos A by sine A। আর এখানে স্কোয়ার রুটে কাটাকাটি শুধু সাইনে থাকে, সাইনে সাইনে কাটা, কসে থাকে। আচ্ছা, ডান পক্ষে তো কসে দেওয়া আছে, তো ডান পক্ষের মান চলে আসছে। বাম পক্ষ দিয়ে শুরু করেছিলাম অঙ্কটা করতে করতে ডান পক্ষের মান চলে আসে, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, যেহেতু তারা প্রমাণ করতে বলেছে। পরবর্তী প্রশ্নের কাছে যাই। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ে একটা অঙ্ক আপনি করলেন, শিখলেন, বুঝলেন, এবার নিজেকে তো প্র্যাকটিস করা দরকার আছে। আর আপনার নিজের প্র্যাকটিস করার জন্য এখানে অতিরিক্ত একই টাইপের একটা অঙ্ক আপনি শেষ করলেন, ওই একই টাইপের একাধিক অঙ্ক, একটা বা দুইটা একাধিক অঙ্ক দেওয়া থাকবে আপনার নিজের প্র্যাকটিস করার জন্য। আশা করব অবশ্যই অবশ্যই আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্নে যাই। আমাদের এখানে বলা হলো জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করার জন্য। জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal to 1, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে জ্যামিতিক পদ্ধতিতে। কি পদ্ধতিতে? জ্যামিতিক পদ্ধতিতে। আমরা জ্যামিতির নিয়ম কানুন নিয়ে, অর্থাৎ চিত্র, সেখানে কোণ, কোণের সাপেক্ষে অমুক বাহু অমুক বাহু তাদেরকে নিয়ে আমরা আর কি এটা প্রমাণ করে দিব জ্যামিতিক পদ্ধতিতে। আমরা কিন্তু জানি একটা সূত্র, sine square theta plus cos square theta equal to 1।
এটা মুখস্থ করা জিনিস, sine square theta plus cos square theta equal to 1। কিন্তু এটা কিভাবে হলো আমরা সেটা একদম চিত্রের মাধ্যমে জ্যামিতিক উপায়ে আমরা জিনিসটা দেখব। তো জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করতে যেহেতু বলেছে, এই জন্য আমরা একটা চিত্র অঙ্কন করলাম, এবিসি সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? এবিসি সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করলাম। আমরা অঙ্কটা করব কিভাবে করে ধাপগুলো একটু বলি। এই যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, সেখানে সমকোণ ব্যতীত আরও যে দুইটা কোণ আছে সেই দুইটা কোণের মধ্যে একটা কোণকে আমরা টার্গেট করব, একটা কোণকে আমরা টার্গেট করব এবং তার নাম দিব থিটা, কারণ এখানে থিটা রয়েছে। এবিসি সমকোণী ত্রিভুজের মধ্যে সমকোণ ব্যতীত অপর দুইটি কোণের মধ্যে একটি কোণের নাম আমরা দিব থিটা কোণ। আমরা করব কি, এই থিটা কোণের সাপেক্ষে সাইন থিটা তার মান বের করব। থিটা কোণের সাপেক্ষে সাইন থিটা তার মান বের করব। পরবর্তী লাইনে গিয়ে তাকে আমরা বর্গ করে দিব সাইন স্কয়ার থিটা। এই থিটা কোণের সাপেক্ষে আমরা কস থিটার মান নির্ণয় করব। পরবর্তী লাইনে গিয়ে এটাকে বর্গ করে দিয়ে কস স্কয়ার থিটা নির্ণয় করব। তাহলে যখন আমরা সাইন স্কয়ার থিটা পেয়ে গেলাম, কস স্কয়ার থিটা পেয়ে গেলাম, এবার দুইটাকে যোগ করে দিব, রেজাল্ট হিসাবে 1 আমাদের সামনে চলে আসবে। তাহলে চলেন আমরা এখন থিটা কোণের সাপেক্ষে সাইন থিটা এবং কস থিটা নির্ণয় করি। তো থিটা কোণের সাপেক্ষে আমরা বলতে পারি এটি হচ্ছে ভূমি, এটি হচ্ছে লম্ব আর এটি হচ্ছে অতিভুজ, যেহেতু সমকোণের বিপরীতে এই বাহুটা রয়েছে। তো সাইনের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, সেটি হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইনের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ AB by AC, AB by AC. আমরা কিন্তু থিটা কোণের সাপেক্ষে সাইন থিটা, সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতেছি, সেটি হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি, তাহলে এবি বাই এসি এটা কার মান, সেটি হচ্ছে সাইন থিটার মান। এবার বর্গ করে দেই, বর্গ করে দেই, sine square theta equal to AB square by AC square, এটা আমরা মাথায় রাখবো। এবার আমরা থিটা কোণের সাপেক্ষে কস থিটা এটার মান বের করব, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। কস থিটার ক্ষেত্রে আমরা কি বলি, ভূমি বাই অতিভুজ। তাহলে এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতিভুজ, তাহলে BC by AC, BC by AC এটা হচ্ছে কস থিটা। আমরা উভয় পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে আমরা বর্গ করে দিব। এই যে আমরা উভয় পক্ষকে বর্গ করলাম, তাহলে এখানে আমরা পেলাম সাইন স্কয়ার থিটা আর এই পাশে পেলাম কস স্কয়ার থিটা, দুইটাকে যোগ করে দেই, দুইটাকে যোগ করে দিই। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা দুইটাকে যোগ করে দিই। আমরা লিখলাম 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ। এবার দুইটা সমীকরণকে আমরা যোগ করে দিব, sine square theta plus cos square theta. Sine square থিটার পরিবর্তে তার মানটা বসাই দিলাম, কস স্কয়ার থিটার মানটা বসিয়ে দিলাম। এখন এসি স্কয়ার এসি স্কয়ার হরের লসাগু করলে এসি স্কয়ার, এসি স্কয়ার দ্বারা এটাকে ভাগ করলে 1 হয়, তাহলে এবি স্কয়ার থাকে, এসি স্কয়ার দ্বারা ভাগ করলে 1 হয়, এটা দ্বারা লবকে গুণ করলে বিসি স্কয়ার থাকে। খেয়াল করে দেখেন AB square plus BC square মানে হলো AC square, AB square plus BC square মানে হলো এসি স্কয়ার। কিভাবে করে? পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র। সেটি হচ্ছে এই যে সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য কি? অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের অঙ্কের মধ্যে দেখতেছি AB square plus BC square রয়েছে, তাহলে এটার পরিবর্তে এসি স্কোয়ার লেখা যায় না? লেখা যায় না? হ্যাঁ লেখা যায়। তো সেই হিসেবে আমরা এখানের মধ্যে যেহেতু AB square plus BC square দেখতে পেলাম, তাহলে আমরা এটার পরিবর্তে এসি স্কোয়ার লিখতে পারি। তাহলে এসি স্কোয়ার দিয়ে এসি স্কোয়ারকে যদি আমরা ভাগ করি, এসি স্কোয়ার দ্বারা এসি স্কোয়ার যদি আমরা ভাগ করি তাহলে 1 পাই। তাহলে আমাদেরকে বলেছিল জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো sine square theta plus cos square theta equal to 1। আমরা চিত্র লিখলাম, সেখানে একটা থিটা কোণ ধরলাম, তার সাপেক্ষে সাইন থিটা কস থিটা বের করলাম, তাদেরকে বর্গ করলাম, যোগ করলাম, অবশেষে রেজাল্ট হিসাবে আমরা 1 পেলাম। তাহলে আমরা মুখস্থ বললাম না sine square theta plus cos square theta equal to 1, না এটা মুখস্থ বলি নাই, একেবারে চিত্র দিয়ে ব্যাখ্যা দিয়ে বিস্তারিতভাবে আমরা অঙ্কটা করে দেখালাম যে হ্যাঁ sine square theta plus cos square theta equal to 1 হয়। তারা আমাদেরকে বলেছিল প্রমাণ করো, আমরা পাশে লিখে দিলাম প্রমাণিত। তাহলে আমাদের এই প্রশ্নটার সমাধান করা হয়ে গেল। তাহলে আমরা এখন পরবর্তী প্রশ্নটা সমাধান করে ফেলবো। পরবর্তী প্রশ্নে একই রকমের, প্রায় একই রকমের একটা প্রশ্ন দেওয়া হয়েছে। এখানেও আমাদেরকে বলল জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal to 1। জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal to 1। তাহলে এটাও আমরা ওই যে চিত্র অঙ্কন করব, থিটার একটা কোণ নির্ধারণ করব, তার সাপেক্ষে আমরা কথাবার্তা বলবো। এখানে আমরা একটা চিত্র একদম হুবহু আগের অঙ্কটার মতোই, হুবহু আগের অঙ্কটার মতো এখানে আমরা থিটা কোণ নির্ণয় করব এবং সেই থিটা কোণের সাপেক্ষে সেক থিটার মান বের করব। কার মান? সেক থিটার মান। পরবর্তী লাইনে গিয়ে সেক থিটাকে আমরা বর্গ করে দিব। আমরা থিটা কোণের সাপেক্ষে ট্যান থিটার মান বের করব, পরবর্তী লাইনে গিয়ে আমরা তাকে বর্গ করে দিব। এইবার যোগ না বিয়োগ, যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে, আমরা সেক স্কোয়ার থিটা থেকে ট্যান স্কোয়ার থিটা বিয়োগ করে দিব, অঙ্ক প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, ABC একটি সমকোণী ত্রিভুজ, এবং এখানে এই কোণটাকে আমরা থিটা কোণ হিসেবে নির্ধারণ করলাম। আমরা ধরে নিলাম যে এটা থিটা কোণ, কোনো সমস্যা নাই। সমকোণ ব্যতীত অন্য দুইটা কোণের যে কোনো একটা কোণকে আমরা থিটা কোণ ধরে নিলাম। তো এখন থিটা কোণের সাপেক্ষে আমরা এই বিসিকে বলবো ভূমি, এবি কে বলবো লম্ব, আর এসি হচ্ছে অতিভুজ। আচ্ছা ঠিক আছে। তো থিটা কোণের সাপেক্ষে সেক থিটার মান বের করতে চাই, কার মান? সেক থিটার মান নির্ণয় করতে চাই। তো সেক থিটার ক্ষেত্রে কি হবে?
অতিভুজ বাই ভূমি কি হবে? অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ বাই ভূমি AC by BC, AC by BC। তাহলে sec theta equal to AC by BC। আমরা উভয় পক্ষকে বর্গ করে দিব। তাহলে উভয় পক্ষকে বর্গ করে দিলে sec square theta divided by AC square by BC square। এবার আসি ট্যান থিটার মান বের করতে চলে যাব। এখন থিটা কোণের সাপেক্ষে ট্যান থিটার মান কি হবে? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, AB by BC, AB by BC। তাহলে tan theta equal to AB by BC। উভয় পক্ষকে বর্গ করে দেই, tan square theta equal to AB square by BC square। আমরা এটাকে বলবো 1 নং সমীকরণ, এটাকে বলবো 2 নং সমীকরণ। 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করে দিব, বিয়োগ করে দিলেই অঙ্ক শেষ হয়ে যাবে। দেখেন সব কথাবার্তা একই, সব কথাবার্তা একই। তো এখন আমরা বলবো 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই। তো সেই হিসেবে sec square theta minus tan square theta equal to sec square থিটার মান AC square by BC square, tan theta tan square থিটার মান AB square by BC square। তো হরগুলোর লসাগু করতে পারি, বিসি স্কোয়ার হবে, বিসি স্কোয়ার বিসি স্কোয়ারের মধ্যে একবার যায় এক দিয়ে লবকে গুণ, বিসি স্কোয়ার বিসি স্কোয়ারের মধ্যে একবার যায় এক দিয়ে লবকে গুণ, তাহলে উপরে আসে AC square minus AB square। আমরা বলতে পারি AC square minus AB square মানে হলো বিসি স্কোয়ার। বলবেন কেন? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য, সেটি হচ্ছে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখানে তো বলতে পারি, এই যে আমরা এখানে তো বলতে পারি যে এটা যেহেতু সমকোণ, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য হলো অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। তো সেই হিসেবে যদি এই এবি স্কোয়ার এই পাশে চলে আসে তাহলে এটা মাইনাস হয়ে যাবে আর এই পাশে বিসি স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি AC square minus AB square equal to BC square। হ্যাঁ, বলতে পারি আমরা। তাহলে আমরা এখানের মধ্যে সেই বিসি স্কোয়ারটা লিখে দিলাম। হ্যাঁ, বিসি স্কোয়ারটা লিখে দিলাম। AC square minus AB square মানে হলো বিসি স্কোয়ার। নিচে আগে থেকে বিসি স্কোয়ার ছিল, উপরে এইমাত্র আসলো, কাটাকাটি করলে রেজাল্ট হয় 1। তাহলে আমরা বলতে পারি 1 নং থেকে 2 নং বিয়োগ করে পাই sec square theta minus tan square theta equal to 1। আমাদেরকে বলেছিল জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো, আমরা একেবারে চিত্র এঁকে থিটা কোণ নির্ধারণ করে তার সাপেক্ষে কথাবার্তা বলে আমরা প্রমাণ করে দেখাইলাম sec square theta minus tan square theta equal to 1, এটি প্রমাণিত হয়ে গেল। আমরা এখন পরবর্তী প্রশ্নে যাই।
তাহলে আমাদের এখন এই প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হয়েছে cos A plus sin A equal to √2 cos A। এটা একটা তথ্য। আমাদেরকে বলছে প্রমাণ করো যে cos A minus sin A equal to √2 sin A। তাহলে আমাদেরকে একটা তথ্য দিল, আরেকটা জিনিস প্রমাণ করতে বললো। Cos A plus sin A equal to √2 cos A, প্রমাণ করতে হবে যে cos A minus sin A equal to √2 sin A। তো সেই ক্ষেত্রে প্রথমে যেই তথ্যটা দেওয়া সেই তথ্যটাকে ব্যবহার করেই আমরা এই অংশটা প্রমাণ করে দেখাবো। Cos A minus sin A equal to √2 sin A। চলেন যেই তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটাকে লিখে ফেললাম। আমরা sin A কে রেখে দিয়ে cos A কে ওই সাইডে পাঠিয়ে দিলাম। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কেন কেন আমরা cos A তাকে ওই পাশে পাঠিয়ে দিলাম? কারণ আমরা sin A তাকে একা রাখতেছি। কারণ আমাদেরকে যেটা প্রমাণ করতে দিছে, আমাদেরকে তারা যেটা প্রমাণ করতে দিছে সেখানে কিন্তু sin A আছে, এখানে sin A তার সাথে কিন্তু cos A নাই, শুধুই মাত্র sin A এই ত্রিকোণমিতিক অনুপাতটা আছে। তো আমরা sin A কে একা রাখলাম, cos A কে ওই সাইডে পাঠিয়ে দিলাম। আমরা cos A cos A common নিতে পারি, যেটা কমন নেই সেটা দিয়ে ভাগ দিতে হয়। cos A দ্বারা এটাকে ভাগ করলে √2 থাকে, cos A দ্বারা এটাকে ভাগ করলে -1 থাকে। এখন আমরা উভয় পক্ষকে √2 প্লাস 1 দ্বারা গুণ করব। উভয় পক্ষকে √2 প্লাস 1 দ্বারা গুণ করব। কেন কেন? তার কারণ হলো আমরা যদি উভয় পক্ষকে √2 প্লাস 1 দ্বারা গুণ করি, এখানে যখন √2 প্লাস 1 দ্বারা গুণ করব, এখানে √2 মাইনাস 1 আর √2 প্লাস 1 তার একটা সূত্র হয়ে যাবে a square minus b square, তখন রুটটা উঠে যাবে। আর এখানে √2 প্লাস 1-এর কারণে সাইন এর সাথে √2 আসবে, সাইন এর সাথে √2 আসবে, যেটা আমাদের প্রমাণের অংশে আছে। তাহলে চলেন আমরা সেই কাজটা করি, উভয় পক্ষকে রুট এ প্লাস 1 দ্বারা গুণ করি। তাহলে সাইন এ দ্বারা যখন এটাকে গুণ করব, সাইন এ দ্বারা এটাকে গুণ করব, তাহলে √2 sine A plus sine A। এখানে আসি √2 প্লাস 1 √2 মাইনাস 1 গুণ করলে কি হবে? A plus B A minus B, অর্থাৎ a square minus b square, পাশে কস এ রয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এবার পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে গিয়ে এই যে স্কোয়ার রুটে কাটাকাটি, শুধু 2 থাকে, এখানে 1 থাকে, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, 1 দিয়ে কস এ কে গুণ দিলে কস এই হয়। এই সাইন এ তাকে ওই পাশে পাঠাই দিব। আশা করি আপনারা বুঝে গেছেন কেন পাঠাবো। তার কারণ আমাদেরকে যেটা প্রমাণ করতে হবে সেখানে সাইন এর সাথে √2 ছিল, আর কিন্তু কিছু ছিল না। তাহলে √2 সাইন এ শুধুমাত্র এটাই থাকবে, বাকিরা সরে যাবে। √2 সাইন এ থাকবে, বাকিরা সরে যাবে। তো প্লাস সাইন এ ওই সাইডে চলে গেল। এখন দেখেন তো এটাই কি প্রমাণ এর বিষয়বস্তু ছিল না? আমাদেরকে বলছিল প্রমাণ করে দেখাও cos A minus sin A equal to √2 sin A। হয়ে গেছে প্রমাণ, cos A minus sin A equal to √2 sin A। এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। আমরা পুরো অঙ্কটা বিস্তারিতভাবে করে অঙ্কটা প্রমাণ করে দিলাম। তাই আবার একটু বলে দিই, যেই তথ্যটা দিয়েছে সেটা লিখলাম, সাইন এ কে রাখলাম, কস এ কে ওই সাইডে পাঠাই দিলাম। সাইন এ কে কেন রাখলাম? কারণ আমাদেরকে যেটা প্রমাণ করতে হবে সেখানে সাইন এ রয়েছে, তাকে রেখে দিলাম, বাকিটাকে ওই সাইডে পাঠাই দিলাম। এখানে কস এ কমন নেওয়া যায়, কমন নেওয়ার পরে ব্র্যাকেটের মধ্যে √2 মাইনাস 1 হয়। আমরা উভয় পক্ষকে √2 প্লাস 1 দ্বারা গুণ করলাম, কেন? তাহলে এখানের মধ্যে a plus b a minus b অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসবে, আর এই পাশে সাইন এর সাথে √2 আসবে। আচ্ছা, তো আমরা সেই কাজটা করে দিলাম, যেই কথা সেই কাজ। তাহলে √2 sine A plus sine A equal to cos A, কারণ 2 থেকে 1 বিয়োগ করলে আর কিছু থাকে না, 1 থাকে, 1 দিয়ে কস এ কে গুণ দিলে কসই হয়, কোনো পরিবর্তন হয় না। তাহলে √2 sine A plus sine A equal to cos A, √2 sine A থাকলো, সাইন এ ওই পাশে চলে গেল, তাহলে √2 sine A equal to cos A minus sine A, এটাই আমাদের প্রমাণের বিষয়বস্তু ছিল, তো প্রমাণ হয়ে গেল। পরবর্তী প্রশ্নের দিকে আমরা তাকাই। এখানের মধ্যে বলা হলো, প্রথম একটা তথ্য দিয়েছে cot to the power 4a minus cot square a equal to 1, cot to the power 4a minus cot square a equal to 1, এটা একটা তথ্য। আমাদেরকে বলছে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a equal to 1, প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a equal to 1। তাহলে প্রথমে যেই তথ্যটা দিয়েছে সেইটার আলোকে আমরা প্রমাণ করে দেখাবো cos to the power 4a plus cos square a equal to 1। তো চলেন, আমাদেরকে যেই তথ্যটা দিয়েছে সেখানে কট শব্দটা আছে, কট এই ত্রিকোণমিতিক অনুপাতটা আছে, cot to the power 4a minus cot square a, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত হিসেবে কট আছে। আর আমাদেরকে যেটা প্রমাণ করতে হবে সেখানে আমাদের কস এ থাকবে, cos to the power 4a plus cos square a equal to 1। তো যেই তথ্যটা দেওয়া আমরা সেই তথ্যটা লিখলাম। মাইনাস কট স্কোয়ার থিটা এটা ওই পাশে চলে গিয়ে প্লাস কট স্কোয়ার থিটা হয়ে গেল। তাহলে cot to the power 4 theta equal to 1 plus cot square theta. যে করেই হোক আমরা অঙ্কটাকে আস্তে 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 কস এ এই ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তরিত করে ফেলবো। তাহলে cot to the power 4 theta থাকলো, মাইনাস কট স্কোয়ার থিটা ওই পাশে চলে গিয়ে প্লাস হয়ে গেল। আমরা জানি 1 প্লাস কট স্কোয়ার থিটা, এটা একটা সূত্র আছে cosec square theta, 1 plus cot square থিটার সূত্র হচ্ছে কোসেক স্কোয়ার থিটা। আচ্ছা, cot to the power 4 থিটাকে আমরা ভেঙে লিখতে পারি cos to the power 4 theta by sin to the power 4 theta, কারণ কট থিটা বলতে আমরা জানি cos theta by sin theta. তাহলে যেহেতু এখানের মধ্যে কটের পাওয়ার হিসেবে 4 আছে, তাহলে cos to the power 4 theta by sin to the power 4 theta. তো সেই হিসাবে cot to the power 4 থিটার জায়গায় cos to the power 4 theta divided by sin to the power 4 theta equal to cosec square থিটার পরিবর্তে 1 বাই sin square theta আমরা লিখতে পারি। এখন আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে আর গুণন করতে পারি। কি গুণন? কি গুণন? আর গুণন। Cos to the power 4 theta into sin square theta, আর এই পাশে sin To the power four theta. আমরা cos to the power four থিটাকে রেখে দিলাম, সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম, সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে পাঠায়া দিলাম। আচ্ছা ঠিক আছে, তো এখন কাটাকাটি যাবে, কাটাকাটি করলে সাইন স্কোয়ার থিটাটা থাকবে। তাহলে cos to the power four theta equal to sine square theta এটা থাকবে। আমরা এই কাজটা করে ফেলছি, sine to the power four theta divided by sine square theta. তাহলে যদি আমরা কাটাকাটি করি সাইন স্কোয়ার থিটা রয়ে যায়, তাহলে cos to the power four theta, cos to the power four theta equal to sine square theta. আমরা সাইন স্কোয়ার থিটার পরিবর্তে একটা সূত্র বসাইতে পারি, সাইন স্কোয়ার থিটার পরিবর্তে একটা সূত্র বসাইতে পারি 1 minus cos square theta. Sine square theta equal to 1 minus cos square theta. তাহলে cos to the power four theta equal to 1 minus cos square theta. এই মাইনাস কস স্কোয়ার থিটা যখন এই পাশে চলে আসবে, cos to the power four theta plus cos square theta equal to 1। প্রমাণ হয়ে গেছে। খুবই সহজ একটা অঙ্ক ছিল, খুবই সহজ একটা অঙ্ক। আমি শুরু থেকে আবার একটু বলে দিই, হ্যাঁ। আর আরেকটা কথা বলি, এইমাত্র যে অঙ্কটা করলেন এইটার মতো করেই এটা আরেকটা অঙ্ক দেওয়া হয়েছে, একদম হুবহু একই রকম, হুবহু একই রকম। কিছুক্ষণ আগে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করা দুইটা অঙ্ক ছিল, প্রথমে একটা অঙ্ক সমাধান করেছেন, তার মতো করে আরেকটা অঙ্ক ছিল, শুধুমাত্র অনুপাতের নামটা পরিবর্তন ছিল, এখানেও একই রকম। আচ্ছা, তো আমি অঙ্কটা আবার একটু শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে যেই তথ্যটা দেওয়া ছিল cot to the power four theta minus cot square theta equal to 1, minus cot square থিটাকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, 1 প্লাস কট স্কোয়ার থিটার পরিবর্তে তার সূত্র লিখলাম। এবার এদেরকে ভেঙে লেখা যায়, cot to the power four থিটাকে ভাঙলে হয় cos to the power four theta divided by sine to the power four theta, cosec square থিটাকে ভাঙলে লেখা যায় 1 বাই সাইন স্কোয়ার থিটা। আমরা যদি একান্তরকরণও করি, একান্তরকরণ শব্দটা সবাই শুনেছেন, একান্তরকরণ, তাহলে আমরা বলতে পারি cos to the power four theta আর এই 1 এটার নিচে আসলো, sine to the power four theta এখানের মধ্যে উপরে চলে গেল, আর নিচে সাইন স্কোয়ার থিটা। তো একান্তরকরণ করেও কথাটা বলতে পারি, অথবা আর গুণনও করতে পারেন। আর গুণনের ক্ষেত্রে একদম দুইটাই করতে হবে, আর গুণনের ক্ষেত্রে একদম দুইটাই গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। পরবর্তীতে আবার সাইন স্কোয়ার থিটা ওই সাইডে পাঠাইতে হবে, ওই ঘুরে ফিরে একই কাজ, একই কাজ। তখন আমরা দেখতে পাবো cos to the power four theta equal to sine to the power four theta divided by sine square theta হবে। Cos to the power four theta equal, এখানে কাটাকাটি করলে সাইন স্কোয়ার থিটা থাকবে। কেন? কারণ sine to the power four theta মানে কি? Sine theta sine theta sine theta sine theta, মোট চারবার গুণ। আর সাইন স্কোয়ার থিটা মানে কি? সাইন থিটা সাইন থিটা, দুইবার গুণ। তাহলে উপরে সাইন থিটা চারবার গুণ আর নিচে সাইন থিটা দুইবার গুণ। তো কাটাকাটি করেন, নিচের দুইবার আর উপরের দুইবার কাটাকাটি, উপরে আর দুইবার থাকবে, আর দুইবার থাকা মানে সাইন স্কোয়ার থিটা। তাহলে cos to the power 4 theta equal to sine square theta. আমরা সাইন স্কোয়ার থিটার পরিবর্তে সূত্র লিখে দিতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এই যে আমরা এখানে এটা দেখাই দিলাম, সাইন স্কোয়ার থিটার পরিবর্তে সূত্র লিখলাম 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তো এখন এই যে মাইনাস কস স্কোয়ার থিটা সেটা এই পাশে চলে আসলে হয়ে যাবে প্লাস, তাহলে cos to the power 4 theta plus cos square theta equal to 1। এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, তো প্রমাণ করা হয়ে গেল। একদম সম্পূর্ণ অঙ্কটা আমরা বিস্তারিতভাবে করেছি, সম্পূর্ণ অঙ্কটা আমরা বিস্তারিতভাবে করলাম। একই রকমভাবে আরেকটা অঙ্ক চলেন আমরা এটা করে ফেলি। এখানে আমাদেরকে তথ্য হিসেবে দেওয়া আছে sine to the power 4 a plus sine square a equal to 1। প্রমাণ করতে হবে 10 to the power 4 a minus 10 square a equal to 1। তাহলে তথ্যতে দেওয়া আছে sine to the power 4 a plus sine square a equal to 1, প্রমাণ করতে হবে 10 to the power 4 a minus 10 square a equal to 1। তো সেই ক্ষেত্রে আমরা এখানের মধ্যে যেই তথ্য দেওয়া আছে সেই তথ্য লিখে ফেললাম, যেই তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটা লিখে ফেললাম। এবার sine to the power 4 a কে রেখে দিলাম, প্লাস সাইন স্কোয়ার এ কে ওই সাইডে পাঠিয়ে দিলাম। 1 মাইনাস সাইন স্কোয়ার এ এটার পরিবর্তে সূত্র লিখলাম কস স্কোয়ার এ। উভয় পক্ষকে cos to the power 4 a দ্বারা ভাগ করলাম। বলবেন স্যার উভয় পক্ষকে কেন cos to the power 4 a দ্বারা ভাগ করলেন? কারণ আমরা জানি sine A divided by cos A equal to tan A হবে। যেহেতু আমাদের অঙ্কটা যেটা প্রমাণ করতে বলছে সেখানে টেন এ আছে, সেখানে কি আছে? সেখানে টেন এ আছে। সেখানে যেহেতু টেন এ আছে এজন্য আমরা মূলত সাইন এ এটা তো আছেই, তাকে কস এ দ্বারা ভাগ করলে টেন এ অঙ্কের মধ্যে চলে আসবে। তো আমার অঙ্কের মধ্যে সাইনের পাওয়ার হিসাবে 4 আছে, তাহলে সাইনের পাওয়ার হিসাবে যেহেতু 4 আছে তাহলে কসের পাওয়ার হিসাবে 4 থাকবে, আর রেজাল্ট হিসাবে 10 to the power 4 a আসবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন, আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আমরা উভয় পক্ষকে cos to the power 4 a দ্বারা ভাগ করলাম, কারণ এক পক্ষকে তো ভাগ করা যাবে না, উভয় পক্ষকে করতে হবে। উভয় পক্ষকে cos to the power 4 a দ্বারা ভাগ করলাম, এতে করে sine to the power 4 a divided by cos to the power 4 a এটার রেজাল্ট হবে 10 to the power 4 a। R cos square a divided by cos to the power 4 a যদি আমরা কাটাকাটি করি এখানে 1 থাকবে আর এখানে cos square এ থাকবে। 1 by cos square a, 1 by cos square a মানে হচ্ছে sec square a, 1 by cos square a মানে হচ্ছে সেক স্কোয়ার এ। আর সেক স্কোয়ার এ এর আবার সূত্র আছে, সেক স্কোয়ার এ তার সূত্র আছে 1 plus tan square A। Sec square A তার সূত্র 1 plus tan square A। তাহলে এখন এই ট্যান স্কোয়ার এ যদি এই পাশে পাঠাই দেই, অঙ্কের প্রমাণ করা শেষ। ট্যান স্কোয়ার এ এখানে প্লাস আকারে আছে, এই সাইডে আসলে মাইনাস হয়ে যাবে। Tan to the power 4 A minus tan square A equal to 1, প্রমাণিত, প্রমাণিত। তাহলে যেই কাজটা সেটা হচ্ছে tan to the power 4 A minus tan square A equal to 1 প্রমাণ করা ও হয়ে গেল। তাহলে আমরা এই প্রশ্নটারও সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বই থেকে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা সমাধান করতেছিলাম এতক্ষণ যাবৎ, আপনারা সবাই দেখলেন। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।